নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও ভালো আছি। Debjani daily vlog চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেমন? সকাল থেকে কি অবস্থা, তাও একটু ভালো ছিল। সকাল থেকে এরকম মেঘ মেঘ ছিল না জানো, বা মানে বেশ পরিষ্কার ছিল। কালকে তো মুষলধারে বৃষ্টি হয়েছে, মানে 2 মিনিট অন্তর অন্তর প্রচুর বৃষ্টি হয়েছে কালকে। আজকে এখন আবার এত মেঘ করে আসছে আর মানে মেঘ ডাকছে গুরুম গুরুম করে, গরমে শরীর অস্থির করে নিচ্ছে না, ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। তাই এদিকে রান্না তো প্রায় অর্ধেক হয়ে গেছে, হাফ এখনও হাফ বাকি আছে। তা কী কী রান্না করেছি আর কী কী করব তোমাদের সাথে আজকে কি শেয়ার করছি আমি রান্নার রেসিপি, চলো সবটাই এখন দেখাচ্ছি কেমন ব্যাক ক্যামেরায়। এই যে আজকেও নিয়ে এসেছে ইলিশ মাছ। আজকের পিসটা কিন্তু খুব সুন্দর আছে। তা এই ইলিশ মাছটা সেদিনকে করেছি সর্ষে আর পোস্ত দিয়ে ভাপা, আজকে করব জিরে আর কাঁচা লঙ্কা শিলে বেটে ভাপা করব। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো কেমন। আর এই যে ইলিশ মাছের মুড়োটা দেখো আলাদা করে ধুয়ে নুন হলুদ মাখানো আছে, এটা দিয়েও ভাবছি আর একটা রেসিপি শেয়ার করব, সেটা কি সেটা একটু পরে বলছি, আগেই মাছের রেসিপিটা তোমাদের দেখিয়ে নিই। আর এই দেখো এদিকে শিলটা ভালো করে ধুয়ে কাঁচা লঙ্কা জিরে নিয়ে নিয়েছি, মানে কাঁচা পাকা লঙ্কা আর কি। এখন এটাকে ভালো করে আমি শিলে বেটে নেব। তাহলে চলো আগে মশলাটা রেডি করে নিই, কারণ মাছটা রান্না করতে গেলে আগে মশলাটাকে আমার রেডি করতে হবে। তো চলো মশলা রেডি করে নিই কেমন। দেখো হাতে বাটা আর মিক্সিতে বাটা, হাতে বাটার জিনিস মানে দেখলেই যেন ভালো লাগে, কিন্তু পারি না এখন বসে বাটতে মাজাটা নিয়ে। তারপরে আমার ডাক্তারের বারণ আছে নিচে বসে কাজ করা, সেই কারণে আরও করতে পারি না আর কি। চলো এখন এই মশলাটা পুরো মাছের মধ্যে ভালো করে আমি মাখিয়ে নেব। হাতে মশলা বেটে রান্না করলে সে রান্না যেমন দেখতে ভালো লাগে তেমনি খেতে ভালো লাগে। অল্প জল দিয়ে হাতটা ধুই অল্প করে নুন হলুদ দেবো, যেহেতু নুন হলুদ মাখানো আছে তাই খুব বেশি দেবো না, কাঁচা তেল দেব। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, এবার দেবো কাঁচা সর্ষের তেল। এবার সর্ষের তেলটা উপর দিয়ে ভালো করে একটু বেশি করেই দিতে হয় তেলটা। এবার ভালো করে মাখিয়ে নেব। এই যে ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে দেখো কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, একটু জিরে ফোড়ন দেবো। যেহেতু আমি জিরে দিয়ে ভাপা দিচ্ছি সেই কারণে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা একদম কমিয়ে এবার ঢেলে দিলাম সব।
চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। কেমন মেঘ ডাকছে শুনতে পাচ্ছ বন্ধুরা আওয়াজ? সেই শুরু হয়েছে আজকে, কি বলবো, 9:30 10টা থেকে শুরু হয়েছে একভাবে। চলো এবার গ্যাসটা একদম কমানো আছে, এখন ভালো করে মাছটাকে আমি ঢাকা দিয়ে দেবো। চলো এবার ঢাকা দিয়ে দিই, এবার আস্তে আস্তে হবে। এত ফাইন একটা গন্ধ বেরিয়ে গেছে ইলিশ ভাপার, যে কি বলবো আর। মাছটা পুরো হয়েই গেছে। আমি এর আগে একবার উল্টে দিয়েছি ঢাকা খুলে দেখে। এবার একটু একটু নুন কম ছিল, নুনটা দিয়ে দিয়েছি। এখন একটু সর্ষের তেল দেবো কাঁচা, মানে সর্ষে পোস্ত ভাপা দিলে একরকম সেন্ট বেরোবে, আর জিরে দিয়ে দিলে তার সেন্টটা আবার আর একরকম হবে। এত ভালো লাগছে গন্ধটা, মানে গন্ধেই যেন মনে হচ্ছে পেট ভরে যাচ্ছে, আর কেউ বলছে খিদে পেয়ে যাচ্ছে, এইসব হচ্ছে। ঝোলটা একটুখানি ফুটলেই এবার নামাবো। আর ওইদিকে সব কি করছে দেখো, এই যে চলে এসছে ইলিশ মাছের গন্ধে। আপনারা এসছেন নাকি?
এসছি তো।
হ্যাঁ।
বর্ষা ইলিশ মাছ খাও আর পায়খানা করো।
হ্যাঁ, এ মা, ছি ছি ছি,
ইলিশ মাছ এনেছে?
তাই তো।
ইলিশ মাছ এনেছে, গন্ধেই তো চলে এসছো।
এই মা, আর আমি হ্যাঁ,
এই যে পুঁই শাক কাটা হচ্ছে, তাই ভাবছি মাছের মুড়ো দিয়ে পুঁই শাক হবে।
ইয়েকে দেওয়া আছে পাখিকে?
পাখিকে না মনে হয় দেন, এটা আপনার ডিউটি।
তাহলে বৃষ্টির মধ্যে ও খাবে না।
হ্যাঁ, এটা তো আপনি দেবেন।
তাহলে
এই যে এদিকে সবজির মেলা বসেছে,
আর ইলিশ মাছের ভাপা।
আর বাইরে হ্যাঁ ইলিশ মাছ জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভাপা দিয়েছি আজকে।
হ্যাঁ,
আজকে জোর খাওয়া দাওয়া। এদিকে আকাশের অবস্থা দেখো, একদম অন্ধকার হয়ে আসছে।
আর বলো কি অনেক লোক এসেছে।
আর বাবু কাকা কি করছে? ওই যে আমাদের মিঠুকে পেয়ারা দিচ্ছে। পেয়ারা নাকি আঙুর?
আগুন দিলাম।
হ্যাঁ আঙুর, আঙুর, হ্যাঁ তাই তো, আমিও ভুলে গেছি। কেমন বৃষ্টি হচ্ছে দেখো। এ মা, আমি যে সবজি ঝাঁকা দিয়েছিলাম মনে নেই তো, যা শুকোতে দিয়ে ভিজেই গেল আমার ঝাঁকাটা, কি হবে।
বড় ইলিশ এলে এক পিস।
এই যে এবার চলে এসেছি রান্নাঘরে, ইলিশ ভাপা হয়ে গেছে, গ্যাস অফ করে ঢেলে নি। দেখো বাইরে মনে হয়, মানে ক্যামেরায় তো আলো আলো লাগছে, কিন্তু পুরো অন্ধকার, একদম অন্ধকার। কারেন্ট চলে গেলে রান্না আজকে আর আমার হবে না, চোখে দেখতে পাবো না তো রান্না করবো কি করে। এই যে হয়ে গেছে ইলিশ মাছ জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভাপা। এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, কেমন ভালো লাগলে একটা লাইক করে দিও, ঠিক আছে? চলো এবার ইলিশ মাছের মুড়ো দিয়ে পুঁই শাকের চচ্চড়িটা তোমাদের সাথে শেয়ার করব, কেমন? এই যে চলে এসেছি আবার, মাছের মুড়ো ভাজা বসিয়ে দিয়েছি, ইলিশ মাছের মুড়ো।
এই যে সব সবজিটা বানিয়ে নিয়েছি, এদিকে পুঁই শাক বানানো হয়ে গেছে, সব ধুয়ে নিয়েছি, কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। পুঁই শাক দিয়ে চচ্চড়ি করবো ইলিশ মাছের মুড়ো দিয়ে। মুড়োটাকে ভালো করে আগে ভেজে তুলে নিই, পটপট করে ফাটছে। বৃষ্টি অনবরত পড়েই যাচ্ছে, বৃষ্টি আর থামাথামি নেই আজকে, বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। এই যে মুড়োগুলো ভেজে তুলে নিয়েছি, আর একটু কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটাও হয়ে গেছে। একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। গ্যাসের আঁচটা একদম কমিয়ে নিলাম। এই যে কুমড়োর এগুলো না ভালো লাগে, এগুলোকে বুকো বলে, এগুলো দিয়ে দিলে ভালো লাগে চচ্চড়িতে, তাই এগুলোকে ধুয়ে ঠুয়ে নিয়েছি আমি। নুন হলুদ দেবো, নুন দিয়ে দিলাম, এবার হলুদ দেবো, হলুদ দিয়ে দিলাম। সবজিটা একটুখানি মজে গেলে পুঁই শাকটা দিয়ে দেবো, কারণ পুঁই শাক একদম কচি, এটা বেশি সময় লাগবে না সেদ্ধ হতে, সেই কারণে এটাকে আগে একটু ভালো করে ঢাকা দিয়ে মজিয়ে নিই। একবার তুলে নেড়ে দিয়েছি ঢাকা খুলে আর কি। এদিকে রান্না করছি আর ওদিকে আমি কাঁঠাল খাচ্ছি। দাঁড়াও তোমাদের দেখাবো কাঁঠাল। এবার দিয়ে দেবো পুঁই শাকটা, আর একটু নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে এবার ঢেকে দেবো। লবণ দিয়ে এবার হলুদটা দিয়ে দিলাম। নুনটা একটু কম কমই ধরলাম, কারণ যদি লাগে পরে দেখে দেবো, বেশি হয়ে গেলে না খেতে ভালো লাগে না, সেই কারণে। এর মধ্যে কাঁঠালের বীজ দিলেও ভালো লাগতো, তা আবার দিলাম না আজকে। কাঁঠালের বীজ আছে অনেক, দিলাম না, কারণ হলো যেহেতু ইলিশ মাছের মুড়োটা দিলাম, নিরামিষ হলে আবার ঠিক ছিল, ইলিশ মাছের মুড়ো দিলাম বলে আর দরকার নেই, থাক, ওটা আবার আরেকদিন অন্য একটা তরকারিতে করে নেব, সে কারণে দেইনি। চলো এবার আবার ঢেকে দেবো। এই যে কাঁঠাল, এই যে কটা আমি আর হ্যালো মিষ্টা ছাড়িয়ে ছাড়িয়ে খেলাম। রান্না করছি আর থেকে থেকে এসে কাঁঠাল খাচ্ছি। খাজা মানে কাঁঠালটা খাজা তো এত ভালো লাগছে খেতে, আর খুব মিষ্টি। ছোটো পিসিটা নিয়ে এসছে, ছোটো পিসিদের বাড়ির কাঁঠাল। আর আমার বাবা যেটা দিয়ে গেছে আমাদের বাড়ির কাঁঠাল, সে কাঁঠাল এখনও পাকেনি, সেই কারণে ওটা এখনও ভাঙা হচ্ছে না। কারা কাঁঠাল খেতে ভালোবাসো বন্ধুরা অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানাবে কেমন। আমি কিন্তু ভালোবাসি, তবে এরকম শক্ত শক্ত কাঁঠাল যেগুলো গলে যায় সেগুলো একদম ভালো লাগে না, ওগুলো খাই না। শক্ত কাঁঠালটা আমি খাই।
দেখি এবার ঢাকা খুলে কতটা হয়েছে। করিস না, আজকে তোলা হয়নি, শুধু হ্যাঁ সুইচটা দিলেই হবে। অনেকটা মজা কমে গেছে দেখেছো, আরও মজবে, আবার ঢাকা দিয়ে দেবো। চলো এবার দেখি কতটা কি হলো। এবার একটু চিনি দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি হবে, ঝাল ঝাল ভালো লাগবে খেতে। দেখো ইলিশ মাছের মুড়োটা ভালো করে ভেঙে রেখেছি, ছোট ছোট করে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে এবার মিশিয়ে দেব। হ্যাঁ দেখো একদম হয়ে গেছে ইলিশ মাছের মুড়ো দিয়ে পুঁই শাকের চচ্চড়ি রেডি। নুন মিষ্টি সব ঠিক আছে, আর কিচ্ছু লাগবে না। চলো এবার নামিয়ে নিই, কেমন? এই যে হয়ে গেছে ইলিশ মাছের মুড়ো দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। তা বন্ধুরা, আজকের এই ইলিশ মাছ দিয়ে দুখানা রেসিপি রান্না করলাম আমি। দুটো রেসিপি বলতে একটা মুড়ো দিয়ে পুঁই শাকের চচ্চড়ি আর একটা ইলিশ মাছ ভাপা করেছি জিরে কাঁচা লঙ্কা দিয়ে। সেটা তোমরা সবই দেখলে, তোমাদের সবটাই দেখালাম। তাই এই রেসিপি দুটো তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সবাই সাপোর্ট করো, পাশে থেকো, কেমন? তাহলে চলো আবার আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।